ফাইনালি নিজের স্বপ্নের শোরুমটা দিয়েই ফেললাম। So hello everyone, this is Risha from RiSa's Creation. Welcome to my another new blog video. তো সেদিন চলে গেলাম আমি আর আমার ফ্রেন্ড আজরিনা দুজন মিলে স্বপ্না আপুর স্বপ্নের শোরুম ভ্যান গাড়ির উদ্বোধন উপলক্ষে মোহাম্মদপুরে। আপুর শোরুম উদ্বোধনের টাইম ছিল বিকেল 3টা, বাট আমরা আনফর্চুনেটলি অনেক বেশি লেট করে ফেলি। আমার ফ্রেন্ড একটু ডক্টর দেখিয়েছিল, যার কারণে ওইখানে পৌঁছাতে পৌঁছাতে অনেক বেশি লেট হয়ে যায়। সেখানে গিয়ে আমাদের দুই আখি আপুর সাথে মিট করার কথা ছিল, বাট আমরা যেতে যেতে এতটাই লেট হয়ে যায় যে আপুরা চলে গিয়েছে। তো আর কি করা, শুধুমাত্র স্বপ্না আপুর সাথেই দেখা হয়েছে। আর নাফাইসা নিশা আপু খুবই অসুস্থ ছিল, that's why আসতে পারেনি, তাই তার সাথে মিট হওয়ারও সুযোগ হয়নি। তো আপুর এটা ফার্স্ট শোরুম ছিল। প্রত্যেকটা মেয়েরই আসলে একটা স্বপ্ন থাকে নিজে উদ্যোক্তা হওয়ার বা নিজের উদ্যোগে কিছু করার, যে শান্তি আসলে এর থেকে বড় শান্তি আর কোথাও পাওয়া যায় না। একটা সাকসেসের পিছনে একটা মানুষের কতটা অক্লান্ত পরিশ্রম থাকে তার কোনো হিসেব নেই। আমরা তো শুধুমাত্র বাহির থেকে দেখি, জাজ করে ফেলি যে সবকিছু আসলে স্বপ্নের মতো, বা সোশ্যাল মিডিয়াতে যারা আছে তারা হয়তো এমনিতেই ভিডিও মেক করতে করতেই হয়তো খুব সাকসেসফুল হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি তো তা না, প্রত্যেকটা ভিডিও মেকিং করাও কিন্তু অনেক কষ্টকর, যারা করে তারাই বোঝে। আসলে পরিশ্রম ছাড়া সফলতা অর্জন করা কখনোই পসিবল না। স্বপ্না আপুর সাথে দেখা হলো, আপুর বিহেভিয়ার অমায়িক ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আপুর কথা শুনে মনে হচ্ছিল যেন আপু আগে থেকেই আমাকে চেনে, এরকম একটা অবস্থা। দেখেন আপু কি বলছে।
আচ্ছা আপুরা, আপু কোথেকে যেন আসছেন? কল্যাণপুর থেকে আপু আসছে আমাদের ভ্যান গাড়ি শোরুমে। আপনারা চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উদ্যান মেইন রোড, ফোর ব্রাদার্স গার্মেন্টসের সামনে। এটা বললে মেবি সবাই ভালো চিনবে, জয়ী টাওয়ার বললে চিনতেছে না কেউ। এটা আমার ফল্ট ছিল, যারা যারা আসতে পারেন নাই না চিনে তাদেরকে আমি অনেক অনেক সরি। এরপর থেকে আসলে বলবেন ঢাকা উদ্যান ফোর ব্রাদার্স গার্মেন্টসের সামনে যাবো। হ্যাঁ, আমাদের হচ্ছে মসজিদের সাথে তিনতলা বিল্ডিংটা আমাদের ভ্যান গাড়ি শোরুমটা রয়েছে। আসবেন সবাই, টাটা। স্টোনেরটা, এটা হচ্ছে স্টোন ছাড়া।
বাড়ি বাড়ি গিয়ে কিনতে হবে
না, এটা হচ্ছে ইন্ডিয়ান বারবারি শাড়ি। হ্যাঁ, বারবারি, এটা বাড়ি বাড়ি লিখছে, যেটাই হোক। আর ওইটা হচ্ছে গিয়ে স্টোনের, হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাল, যেটা প্রচুর ভাইরাল হচ্ছে, পরে কিন্তু স্টক আউট। আমি যেমন টিউটোরিয়াল করবো, এটা খুঁজবো, আমি পাই না, খুঁজে পাই না।
সি গ্রিন কালারটা অনেক সুন্দর, কিন্তু পরলে অনেক ভালো লাগে।
অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ। দেখেন এইখানে কিন্তু দুই রকমের শাড়ি আছে, দেখতে একই না রকম না, কিন্তু কোয়ালিটি দুইটা। এটা যেমন 1599, এটা 1550।
আর আপুর এখানে প্রত্যেকটা কালেকশন আমি দেখছিলাম খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন খুবই এক্সক্লুসিভ। আর আপুর এই শোরুমের নাম হচ্ছে ভ্যান গাড়ি। আমরা মেইনলি হচ্ছে ভ্যান গাড়ি থেকে খুবই স্বল্প মূল্যে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে থাকি। তো আপুর এই ভ্যান গাড়ি নামটা দেওয়ার রিজন হচ্ছে অন্যান্য যত শোরুম আছে বা অন্যান্য সব পেজ থেকে আপু খুব রিজনেবল প্রাইস রাখে, যাতে ভ্যান গাড়িতে যেই রকম মূল্যে আপনারা সস্তায় অনেক সুন্দর জিনিস পেয়ে যান, ঠিক তেমনি আপুর কাছে খুব কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। সকলের কথা ভেবে যাতে উচ্চবিত্ত হোক বা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, সব রকমের মানুষই যেন আপুর কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারে, সেজন্যই আপুর এই নামটা সিলেক্ট করা। আপুর উদ্যোগকে আমি সম্মান করি। আপুর সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। আপু আমাকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাচ্ছিল। আপুর এখানে শাড়িগুলো খুবই রিজনেবল ছিল, প্রত্যেকটা কালেকশন খুবই খুবই সুন্দর ছিল। আমার তো বেশ ভালো লেগেছে। আজরিনা ও হচ্ছে কিছু ড্রেসের কালেকশন দেখতেছিল। আমার এখানে দুইটা শাড়ি খুব বেশি পছন্দ হয়েছে।
দুই
আসলে অতটাও প্রস্তুতি নিয়ে যাইনি, that's why sari দুটি নেওয়া হয়নি, কিন্তু পরবর্তীতে আপু শোরুমে কখনো গেলে ইনশাল্লাহ নিয়ে নিব।
আর
আর গিয়েছিলাম মোহাম্মদপুরে, বাইরে ভাই একা তো যেতে একদমই সাহস পাচ্ছিলাম না। সবাই আমাকে ইনফ্লুয়েন্স করছিল, ওই এলাকায় যাস না, গলা কেটে ফেলবে, মাথা কেটে ফেলবে। তো আর কি করা, ভয় পেয়ে বাধ্য হয়ে ফ্রেন্ডকে নিয়ে যাই।
করা আর
ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতে করতে আমার শোরুমে যেতে দেরি হয়ে যাওয়ার কারণে দুই আখি আপুর সাথে আর দেখা করতে পারিনি, কি আর করা।
যায়
যাই হোক, আপু শোরুমটা ঘুরলাম। আমার ফ্রেন্ড অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখছিল, আমিও দেখছিলাম। আপুর সাথে অনেক গল্প গুজব করলাম, অনেক আড্ডা দিলাম। তারপর আর এই তো আপুর কাছ থেকে বিদায় নিয়ে ফাইনালি শোরুম থেকে চলে এলাম।
এই
আর আপুর শোরুমটা এমন জায়গায়, ভাইরে ভাই, এখানে রাস্তার অবস্থা খুবই করুণ।
এই
সম্পূর্ণ রাস্তা ভালোই ছিল, আপুর শোরুমটা যেইখানে ওইখানে রাস্তাটা আসলে মেরামত করা হয়নি, ওইখানে কাজ চলছে।
মেরামত
যাই হোক, দুই বান্ধবীর খুবই ক্ষুধা পেয়ে গিয়েছিল। আমি একটু ফুচকা খেলাম, আর বান্ধবী হচ্ছে একটু চিংড়ির বড়া খেলো। খাওয়া দাওয়া শেষ করে এই তো ফাইনালি বাসায় চলে আসি। আমি জাস্ট মুখ দিয়ে উচ্চারণ করেছি আমার একটু পিৎজা খেতে ইচ্ছা করতেছে। তো হুট করেই দেখি সে অনলাইনে অর্ডার দিয়ে আমার জন্য পিৎজা বার্গ থেকে পিৎজা নিয়ে আসছে। কি বলবো, মানে একটা জিনিস মুখ দিয়ে দুষ্টামি করে উচ্চারণ করতে দেরি আছে, বাট সামনে হাজির করতে দেরি নাই। খুবই লক্ষ্মী একটা হাজবেন্ড আমার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Don't forget to follow for more. See you soon, bye.